আমি কোথাও যে পেলাম না এক মুঠো চাউল, না খেয়ে আর কতদিন থাকতে হবে। আমি যে কোথাও যে একটি চাকরির ব্যবস্থা করতে পারলাম না। ও ঠাকুর, আমি শুনেছি তুমি গরিবের বন্ধু, কিন্তু কই? তাই যদি হয়ে থাকে তাহলে আমি কি অপরাধ করেছি তোমার দরবারে? তুমি আমায় একটু বারো দয়া করছো না কেন ঠাকুর? একটু বারো দয়া করছো না তুমি? এই কি তোমার দয়াময় নামে পরিচয়? এর চেয়ে তুমি আমায় মৃত্যু দাও ঠাকুর, মৃত্যু দাও, মৃত্যু দাও।
বাবা বাবা বাবা, তোমার কি হয়েছে বাবা? তুমি কেন পাগলের মতো ঘুরে বেড়াচ্ছ? তোমার কি হয়েছে বাবা? গরিব হয়ে আমরা জন্ম নিয়েছি, হে যে ভগবানেরই দান। বাবা, তুমি কোনো দুঃখ করো না, দুঃখ যে একমাত্র গরিবের বন্ধু।
আরে মা না, তুইও কথা বলে আমাকে দুঃখ দিস না রে মা, দুঃখ দিস না।
বাবা
আমি আমার জন্য কোনো চিন্তা করছি না রে মা, আমি শুধু ভাবছি তোর কথা, তোর কথা।
বাবা, আমাদের জন্য তোমার কোনো চিন্তা করতে হবে না। তুমি যেভাবে থাকবে ঠিক আমরাও তোমার মতো সেইভাবেই থাকবো।
কি গো, ঘরে বসে বসে ঠাকুরকে প্রণাম করলে কি চলবে? কোথাও গিয়ে কি খাওয়ার কোনো ব্যবস্থা করতে হবে না? কোথাও দেখে শুনে একটি কাজের ব্যবস্থা করো নাকি? তা না হলে আমরা তিনজন যে না খেয়ে মরে যাব।
না খেয়ে মরতে হবে,
চলো, রান্না করেছি, এসো খাবে।
খেতে যাব। বলো কি লীলাবতী, ঘরে যে কিছুই খাবার নেই, তাহলে তুমি চাউল কোথায় পেলে লীলাবতী? কে তোমায় চাউল দিয়েছে?
তাহলে শোনো স্বামী, আমার মেয়ে আলোর কান্না সইতে না পেরে সকালবেলায় আমি গিয়েছিলাম রাজবাড়িতে। রাজবাড়িতে গিয়ে রানীমার কাছে আমাদের দুঃখের কথা খুলে বললাম। তাই রানীমা দুঃখ সহ্য করতে না পেরে আমাকে কিছু চাল আর কিছু ডাল দিয়েছে, তাই আমি রান্না করেছি।
লীলাবতী,
স্বামী এসো, এই রান্নাটুকু আমরা তিনজনে মিলেই খাবো।
চল আলো,
বাবা।
আমার সঙ্গে চল, কিছু খাবি?
না বাবা, আমি এখন কিছুই খাবো না। তোমরা খাবার খেতে যাও, আমি পরে খেয়ে নেব। এখন তোমরা চলে যাও।
আমি কিন্তু তোর জন্য অপেক্ষা থাকবো রে মা। তুই তাড়াতাড়ি চলে আসবি, তুই তাড়াতাড়ি চলে আসবি, আমি আসি।
ঠিক আছে বাবা, আমি তাড়াতাড়ি আসবো।
মা আলো, তুই দেরি করিস না মা, তুই আমাদের একমাত্র সন্তান, তোকে ছেড়ে তো আমরা আর খেতে পারবো না, তাড়াতাড়ি করে চলে আসবি।
বলো মা। ঠিক আছে মা, আমি তাড়াতাড়ি আসবো। ওগো ঠাকুর, তুমি আমার মা বাবাকে ভালো রেখো ঠাকুর, ভালো রেখো।
আলো আলো,
কে? ও মা, মন্টু দা যে।
তোর বাবা কোথায় রে?
কেন? কেন?
তোর বাবা তো একেবারেই বোকা,
আরে বাবা তো খাবার ঘরে গিয়েছে, আমার বাবা আবার কি করলো?
না খেয়ে শুকিয়ে মরবে তবু কোনো চাকরির ব্যবস্থা করবে না।
এটি কি বলছিস?
তোদের মতো আমরা অনেক গরিব ছিলাম।
তারপরে?
আমার মা বাবা না ওই রাজবাড়িতে চাকরি করে বেশ ভালোই সংসার চলে।
ও মা, তার জন্য তো তোদের গায়ে এত সুন্দর পোশাক, তাই না রে মন্টুদা?
তোর বাবা যেন রাজবাড়িতে যায়, কথাটি তোর বাবাকে বলবি কিন্তু।
ঠিক আছে মন্টুদা, বাবা এলে আমি সব কিছুই বলবো।
আমি তাহলে এখন আসি রে আলো, আমি আসি।
ঠিক আছে মন্টুদা, তুমি দেখে শুনে যাও। ওগো ঠাকুর, এতদিন পর তুমি আমার মা বাবার মুখের পানে চেলে, তুমি আমার মা বাবার সহায় থেকো ঠাকুর, সহায় থেকো। দুর্গা দুর্গা।
কি করি, কি কোথায় যাই, আমি কি করে যে সংসার চালাই। ও ঠাকুর, এতদিন আমি না খেয়ে থাকবো কেমন করে?
বাবা বাবা বাবা, তুমি আবার কাঁদছো? তোমাকে না কতবার বলেছি তুমি একদম কাঁদবে না, তুমি যে আমার লক্ষ্মী বাবা। জানো বাবা, আজ না আমাদের বাড়িতে মন্টুদা এসেছিল, আর এসে কি বললো জানো?
কি বললো?
বললো, এই আলো, তোর বাবা কোথায় রে? আমি বললো, বাবা তো খাবার ঘরে গিয়েছে। আর বলছে কি, তোর বাবা না আস্ত বোকা, তোর বাবা যদি ওই রাজবাড়িতে যায় তাহলে যে কোনো একটা চাকরি পাবে। বাবা, ও বাবা, তুমি যাও না, যদি আমাদের একটা চাকরি হয় তাহলে তুমি আমি মা আমরা যে তিনজন অনেক সুখে থাকবো।
নাকি? ঠিক আছে রে মা, আমি তাই করব। তাছাড়া যে আমাদের কোনো উপায় নেই রে মা, তাছাড়া যে আমাদের কোনো উপায় নেই।
কি হলো, চোখের মাথাকে একেবারে খেয়ে বসেছো? মেয়েটা কোন বিয়ের উপযুক্ত হয়েছে, তাকে দেখে শুনে কোথাও বিয়ে দিতে হবে না? তাই তাই বলছিলাম, তুমি যেভাবে হোক একটা চাকরির ব্যবস্থা করো গো, নইলে না খেয়ে আর কতদিন আমরা বেঁচে থাকবো।
মা।
হ্যাঁ, মেয়ে বিয়ে তো দেবই, কিন্তু টাকা পয়সা কোথায় পাবো রে লীলাবতী? টাকা ছাড়া যে এই পৃথিবীতে কিছুই হয় না লীলাবতী। আমি ভেবেছিলাম কি,
আর ভাববে কি ঘরে বসে বসে, কোথাও খুঁজে দেখতে হবে না। আমরা গরিব মানুষ সবাই, আবার কবে কি ঘটে বসবে তখন বুঝবে। ওই পাড়ার লোকের কত কথা আমাদের শুনতে হবে। তাই বলছিলাম গো, যেভাবে হোক না কেন, যেখান থেকে হোক না কেন, আমাদের একমাত্র মেয়ে আলোর বিবাহের ব্যবস্থা করো।
চলো লীলাবতী, তুমি আর আমি রাজবাড়িতে গিয়ে আমরা দেখে আসি কাজের আমরা ব্যবস্থা করতে পারি কিনা।
হ্যাঁ গো, চলো আমরা দুজনেই যাই।
চলো লীলাবতী, চলো।
মা আলো, আমরা রাজবাড়িতে যাচ্ছি মা, দেখি ভগবান আমাদের প্রতি মুখ তুলে চায় কিনা। এই বাড়িতে তুই একা থাকবি, কোনো ভয় করবি না, আর ঘর থেকে কখনো বাইরে যাবি না।
ঠিক আছে মা, মনে থাকবে, থাকবে।
মনে থাকবে? মনে থাকবে? ঠিক আছে মা, আমরা তাহলে তোর বাবাকে নিয়ে রাজবাড়িতে যাই।
ঠিক আছে, ঠিক আছে, তোমরা দেখে শুনে যেও।
ঠিক আছে মা, চল।
ও ঠাকুর, তুমি আমার একমাত্র আলোকে, তুমি দেখে শুনে রেখো ঠাকুর, তুমি দেখে শুনে রেখো।
দুর্গা দুর্গা। ঠাকুর, এতদিন পর তুমি বুঝি আমাদের মুখের পানে চেলে, তার জন্য আমার মাতা পিতা গেছে রাজবাড়িতে, তাদের যেন যে কোনো একটা চাকরি হয় ঠাকুর, তুমি তাদের সহায় থেকো। মাতা পিতা রেখে মোরে চলে গেল কাজে, আমি আলো সে আশায় একা বাড়ি থাকি রে। হায় ভগবান ডাকি তোমারে। চাকরি করে মাতা পিতা আসবে আবার বাড়ি, আমি আলো সে আশায় একা বাড়ি থাকি রে। হায় ভগবান ডাকি তোমারে। ভগবান তুমি সঙ্গের সখী, আর তো কেহ নাই। এ অভাগীর মনের আশা তুমি পূরণ করো রে। হায় ভগবান ডাকি তোমারে। ওগো ঠাকুর, তুমি আমার মাতা পিতার সহায় থেকো ঠাকুর, সহায় থেকো।
মন্ত্রী মহাশয়, আমার পুত্র প্রেম কুমার এখন লেখাপড়ার উপযুক্ত হয়েছে। ওকে স্কুলে ভর্তি করে দিয়ে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলা একান্ত প্রয়োজন। ইহাতে আপনার অভিমত কি?
হ্যাঁ মহাজন, আপনি যখন সম্মত আছেন তাহলে আমার কোনো মতের কারণ নেই। তাহলে
তাহলে বিলম্ব না করে মাস্টার সাহেবকে রাজপ্রাসাদে ডাকুন।
এই কে আছি?
আদেশ করুন মহারাজ।
যাও প্রহরী, মাস্টার সাহেবকে রাজপ্রাসাদে পাঠিয়ে দাও।
আপনার আদেশ আমার শিরোধার্য।
নমস্কার মহারাজ, আমায় কি জন্য?
আমি এই জন্যে তোমাকে ডেকেছি, আমার পুত্র প্রেম কুমারকে আপনার স্কুলে ভর্তি করে দিতে চাই। আপনি প্রেম কুমারকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলবেন, এতে যেন ভুল না হয়।
প্রেম কুমার আমার স্কুলে পড়বে, এ যে আমার সৌভাগ্য মহারাজ। আপনি আগামীকাল প্রেম কুমারকে আমার স্কুলে পাঠিয়ে দেবেন।
মন্ত্রী মহাশয়, আপনি আগামী কালই প্রেম কুমারকে স্কুলে ভর্তি করে দিয়ে আসবেন।
তাহলে এখন আমি আসি মহারাজ, এখন আমি আসি, এখন আমি আসি।
শুনুন মন্ত্রী মহাশয়, আমার এখন ক্লান্তি বোধ হচ্ছে, চলুন এবার আমরা বিশ্রাম কক্ষে যাই।
তাই চলো।
আয় শোন। হ্যাঁ ভাই বল। আজকে মাস্টার আসবো না। হ্যাঁ। তুই আমার কাছে আজকে দিবি।
আচ্ছা।
পড়া।
আচ্ছা।
ওই 65 বয়। এই তোর তো বসার দিলি না।
কে ভাই?
64 বসবা গেছিস, তুই 63 বসছিস।
ও
ও জুন্টু মুন্টু, স্কুলে এসে তোরা দুষ্টামি করতেছিস কেন?
ওই অনেক নক করে বয়।
কেন বলছিস তুই?
এই কোন শালা রে?
এত
শালা শালা মালাইকুম।
এত বিকল শিক্ষা দেবেন, এক না শিক্ষা দিচ্ছি করে আমি এতদিন পড়া দিচ্ছি।
স্যার ওই যে ওই
ঝুন্টু মুন্টু, তোদের যে পড়া দিছি পড়া দে।
পড়া দিমু,
হ্যাঁ পড়া দে।
পড়া দিছি।
মন্টু, কালকে কি পড়া দিছিলাম বাদ কি পড়ছিলে মুখস্থ হইছে?
কোন ব্যাগ খানি কালকে আর আপনার হানি কোন
প্রতি থাক যাইলা পেশাল স্কুলে মেলা দিন ধরে তুই ভালো হবি না।
সরকারি গোয়া নাহি।
সিটে বসে
হাই ভালোবাসা,
ওই মন্টু, তক সিটে বসবার কইছি, তক কেন ইটিস পিটিস করবেন নিয়ে
ওই ছেড়ি খালি
বেদবি শিক্ষা দিমনি। তোর নিকে আমার স্কুলের বহুত বদনাম হচ্ছে। বস সিটে দিন না বাহ, আজকে মেলা পড়া আছে তখন।
অতিটা হে অতিটা হে কয় দুই একখান জিনিস ভয় নাই, একবারে নরম।
মশাই কি স্কুল আছে মাস্টার মশাই?
কোন শালারে
আসুন আসুন মন্ত্রী মশাই, আপনি আসন গ্রহণ করুন।
না, আমি বসতে আসিনি, আমি এসেছি প্রেম কুমারকে স্কুলে ভর্তি করতে। বলুন আপনার ভর্তি ফিস আর মাসিক বেতন কত?
আমার ভর্তি ফি 30 টাকা আর মাসিক বেতন 50 টাকা, মোট 80 টাকা দিলেই হবে।
তাহলে এই নেন আপনার মাসিক বেতন।
প্রেম কুমার।
প্রেম কুমারকে আপনি ভালোভাবে লেখাপড়া শিক্ষা দিবেন।
পাঁচটা দি মূর্খ
জি মন্ত্রী মশাই।
তাহলে আমি এখন আসি।
আচ্ছা আপনি আসতে পারেন। তোমার নাম কি যুবক?
গরু।
স্যার, আমার নাম হচ্ছে যুবরাজ প্রেম কুমার স্যার।
বেশ ভালো নাম তোমার, খুব ভালো করে লেখাপড়া করবা।
Yes sir, yes sir.
Montu আইগা আইসো।
ও
যাই নাম কি তোর কম হলো না, আমার স্কুলের ইজ্জত বিশ্বাস করে
আপনি কনে কে আইসো?
স্কুলে যুবরাজ ভর্তি হয়েছে।
গরুর রাজ ভর্তি হইছা,
এই আনন্দে আজকে তখন সকলের ছুটি।
আপনারও ছুটি।
ভালো হলে লেখাপড়া তো করলেই না। যাই রাম।
ও শালা, এন্না করলে আমার জিনিস, সাবধানে থাকিস।
মাতা পিতা তো আমাকে রেখে রাজবাড়ি গিয়েছে, আমাকে বলে গিয়েছে, মা আলো তুই কিন্তু একদম বাড়ির বাইরে যাবে না। কিন্তু আমার তো একা একা বাড়িতে থাকতে মোটেও ভালো লাগছে না। ওই তো হয়তো রাজবাড়ি দেখা যাচ্ছে, ওখানে গিয়ে আমি একটু ফুল বাগানে বেড়াবো আর সুন্দরভাবে ফুলগুলো দেখে আসবো। ওরে আমি আলো একা বাড়ি থাকি, আমার মাতা পিতা চাকরি করে, মাতা পিতা চাকরি করে মহারাজা বাড়ি রে। আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি। আমার যৌবন বয়স হয় কত আনন্দে হৃদয়, আমার প্রাণে লাগে ভয়।
আমার যৌবন বয়স হয় কত আনন্দে হৃদয়, আমার প্রাণে লাগে ভয়। এখন আমার নব জৈবন সে জ্বালাতে মরি। এখন আমার নব জৈবন সে জ্বালাতে মরি। কে বানাবে চিরদাসী, কে বানাবে চিরদাসী, যাব তাহার বাড়িতে। আমি কালো খেলা বাড়ি ওরে আমি কালো খেলা বাড়ি। রাজার ফুল বাগানে যা একটু হাটিয়া বেড়াই, আমার প্রাণে শান্তি নাই। রাজার ফুল বাগানে যা একটু হাটিয়া বেড়াই, আমার প্রাণে শান্তি নাই। ফুল বাগানে বসে আমি গাঁথি ফুলের মালা, ফুল বাগানে বসে আমি গাঁথি ফুলের মালা, গাঁথিয়া ফুলের মালা, গাঁথিয়া ফুলের মালা পরাবো কার গলে রে। আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি। আমার মাতা পিতা চাকরি করে, মাতা পিতা চাকরি করে মহারাজার বাড়ি রে। আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি।
উফ, কি ভীষণ।